Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, কয়েকদিন আগে যাদবপুরে যা ঘটেছে, তার পরবর্তীকালে যা ঘটছে বাংলা জুড়ে, সেটাতে আমাদের মনে হচ্ছে যে যাদবপুর কাণ্ড থেকেই সিপিএম এ রাজ্যে ঘুরে দাঁড়াচ্ছে, অর্থাৎ বামেরা জমি ফিরে পাচ্ছে। তা না হলে গত শনিবার যে ঘটনাটি ঘটেছে সেটা অনভিপ্রেত হলেও সেই ঘটনাটা যে ঘটেছে সেটাকে অস্বীকার করা যাবে না। প্রথমত, ব্রাত্য বসুর মতো একজন সংবেদনশীল শিক্ষামন্ত্রী, যার পারিবারিকভাবে যাদের ঐতিহ্য রয়েছে, বামপন্থী ঐতিহ্য রয়েছে, আমরা জানি, ব্রাত্য বসু প্রথমে বিষয়টিকে পুরোপুরি অস্বীকার করলেও পরবর্তীকালে সেই ব্রাত্য বসুকেই দেখা গেল ইন্দ্রানুজ যাকে বলছেন মাওবাদী, তৃণমূলের নেতারা যাকে মাওবাদী নেতা বলছেন বা মাওবাদীর ঘনিষ্ঠ বলছেন, সেই ইন্দ্রানুজের বাবা মাকে ফোন করে তিনি নিজের দুঃখ প্রকাশ করেছেন এবং সময় সুযোগ মতো তাদের বাড়িতে আসবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন বলে সংবাদপত্রে খবর। অন্যদিকে দেখা গেল যে তৃণমূল নেতৃত্ব বিষয়টিকে একবারে ফুরুৎকারে উড়িয়ে দিচ্ছেন। যার গাড়িতে চাপা পড়েছে বলে অভিযোগ উঠেছে, তিনি যখন ফোন করে যা চাপা পড়েছেন বলে যিনি হাসপাতালে ভর্তি আছেন যে ছেলেটি, তার বাবা মার কাছে যখন দুঃখ প্রকাশ করছেন, তখন স্বাভাবিকভাবেই একজন সচেতন নাগরিক হিসাবে বিষয়টিকে চেপে যাওয়াটা বুদ্ধিমানের কাজ ছিল বলে মনে হয়েছে। তৃণমূল নেতৃত্ব সেই কাজটা করলেন না। কেন করলেন না সেটা পরের কথা, তার ইতিহাস কি আছে সেটা ভবিষ্যৎ বলা যাবে, বলবো ভবিষ্যতে হয়তো স্পষ্ট হয়ে ধরা পড়বে। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা পড়েছে যে যাদবপুরে কিছু একটা ঘটেছে, মানে কিছু একটা হয়েছে, অর্থাৎ সিপিএম বা এসএফআই মিথ্যা কথা বলছে তা নয়, কিছু একটা হয়েছে। কিন্তু তৃণমূল নেতৃত্ব যেভাবে বিষয়টিকে একবার বলছে হয়নি, ব্রাত্য বসু ফোন করছেন বাবা মাকে, আবার দেখা যাচ্ছে যে তৃণমূলের নেতৃত্ব থেকে যখন প্রেস কনফারেন্স করে তখন বলা হচ্ছে উনি মাওবাদী যোগ ছিল, উনি বুদ্ধদেব ভট্টাচার্যকে এই বিরোধিতা করেছেন, কেন সেলিম ওনাকে দেখতে গেছেন? এইসব কথা বলা হয় তখনই যখন অপরাধ ঢাকা হয়। একজন যখন ভুল করে ফেলেন, সেই ভুলটাকে যদি সরাসরি স্বীকার করে নেওয়া যায়, যেটা ব্রাত্য বসু করেছেন, ঘুরিয়ে করুক আর প্রকাশ্যেই করুক, যে কোনো কারণেই হোক, তিনি ইন্দ্রানুজের বাবা মাকে ফোন করে যে কথাটি বলেছেন তাতে এটাই স্পষ্ট যে তিনি স্বীকার করছেন কিছু একটা হয়েছে। কিন্তু বিষয়টিকে কিন্তু তৃণমূল নেতৃত্ব অস্বীকার করছে। এই অস্বীকার করার মধ্যেই বাংলার সাধারণ নাগরিকের কাছে শাসক দলের চরিত্রটা স্পষ্ট হয়ে ধরা পড়ছে। আমি জানি না যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব, তারা এতটা দিশাহীন কেন হয়েছে। সামনের বছর নির্বাচন, তো এই নির্বাচনের মুখে এই ধরনের যে সিদ্ধান্তটা ব্রাত্য বসু নিয়েছেন সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল এবং সেটাকেই মান্যতা দিলে তৃণমূল বুদ্ধিমানের কাজ করত। তারপরের যে ঘটনাটা ঘটলো সেটা একটু লক্ষ্য করে দেখুন। এসএফআই বন্ধ ডাকলো বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে, বাজারে রটিয়ে দেওয়া হলো, কিছু সংবাদ মাধ্যমকে দিয়ে বলা হলো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনে বন্ধ ডাকা হয়েছে, ওদের বন্ধ বিরোধিতা করতে হবে। আমি দেখে অবাক হয়ে গেলাম, কলকাতা পুলিশ কমিশনারও বিবৃতি দিতে শুরু করলেন, সাংবাদিক সম্মেলন করলেন। করতেই পারেন, অসুবিধা নেই, কিছু করার তার অধিকার আছে। কিন্তু বিষয়টি ভাবতে হবে যে এসএফআই নেতৃত্ব কিন্তু ধর্মঘটটা ডেকেছিল বিশ্ববিদ্যালয় এবং কলেজে, এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েনি। স্বাভাবিকভাবেই বিষয়টিকে বুমেরাং হয়ে গেল ফের, এবং এই গণ্ডগোলকে কেন্দ্র করে মেদিনীপুর, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় যে সংঘর্ষ আমাদের চোখে পড়েছে, বিশেষ করে মেদিনীপুরে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা সামনে এসেছে, তাতে স্বাধীন দেশের একজন নাগরিক হিসাবে আমরা লজ্জিত এবং আমরা দুঃখ, মানে কি বলবো, শোকাহত বলতে পারি। কারণ এই ধরনের ঘটনা স্বাধীন ভারতে কল্পনা করা যায়নি। একটি মহিলাকে থানায় নিয়ে যাওয়ার পর তার উপরে মোমবাতি জেলে মোমবাতির মোমের গরম এটা হাতের উপরে ফেলে দেওয়া হবে, পায়ের উপরে ফেলে দেওয়া হবে, তারপরে তাদেরকে মারধর করা হবে মহিলাকে, মেয়েকে, একটা বাচ্চা মেয়ে কলেজে পড়েন, কত আর বয়স হবে, 19-20 বছর বয়স, আমাদের বাড়িরই মেয়ে ধরে নিতে হবে। এই যে অকথ্য অত্যাচার, এটা ব্রিটিশ আমলে হতো, কিন্তু একটা রাজনৈতিক আন্দোলন করতে গিয়ে একজন রাজনৈতিক দলের কর্মী বা রাজনৈতিক বা ছাত্র সংগঠনের কর্মী, ছাত্র নেত্রীকে এইভাবে থানায় বেধড়ক মারধর করা হবে, এটা কল্পনাতীত। স্বাধীন দেশে এটা মেনে নেওয়া যায় না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করছেন কার স্বার্থে?
প্রশ্ন এখানে, আমি কোনো উত্তর দেব না, শুধু প্রশ্ন করে গেলাম, আপনারা উত্তর দেবেন। প্রশ্নের উত্তর একটাই, কারণ বামেরা জাগছে। বামেদের এই জাগাটাকে ভয় পাচ্ছে তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব দুজনেই। আপনাদের স্মরণে থাকতে পারেন যে আপনারা দেখেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে বা গেটের সামনে গিয়ে এবিভিপির অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ আরএসএসের ছাত্র সংগঠন যেভাবে গেটের উপরে দাঁড় রাখা এসএফআইয়ের পতাকা এবং মানে যারা অতিবাম যারা ছাত্র সংগঠন তাদের পতাকা যেভাবে বা ডিএসওর পতাকা যেভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং যেভাবে তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, কিন্তু তারা কিন্তু কেউই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয় বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে গিয়ে সংগঠন করছেন না। রাস্তা দিয়ে কেন গেলেন? কাকে বাঁচাতে গেলেন? এসএফআই এবং অতিবাম বা ছাত্র সংগঠনগুলি, যারা সমগ্র ছাত্র ঐক্য যে সংগঠনগুলি ডাক দিয়েছে, তারা মূলত ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতে ওদিন মিছিল করছিলেন, ওদিন অবরোধ করছিলেন। তারা আন্দোলনটা করছিলেন আইন মাফিক, সংবিধানে মাফিক তারা আন্দোলনটা করছিলেন। বিরোধী দলের ছাত্র সংগঠন হিসাবে বিজেপির ছাত্র সংগঠন বা আরএসএসের ছাত্র সংগঠন, তার মূল দায়িত্ব কি ছিল? তার মূল দায়িত্ব ছিল তিনিও এই ঘটনার নিন্দা করে, তারাও এই ঘটনার নিন্দা করে মিছিল করতে পারতেন। তা না করে তাদের টার্গেটে চলে গেল বাম এবং অতি বাম নেতারা, অর্থাৎ এসএফআই এবং এসএফআইয়ের অন্য সংগঠনগুলি, যারা ছাত্র সংগঠন আছে, ডিএসও বা আরএসএফ বিপ্লবী রেভলিউশনারি স্টুডেন্ট ফোর্স, এইসব তাদের উপরে, তার ক্ষোভটা তাদের উপরে যে পড়ে গেল। তার মানে কি বোঝাতে চাইলো? তার মানে এটা পরিষ্কার বোঝাতে চাইলো যে তারা ব্রাত্য বসুর তৃণমূলের পাশে দাঁড়িয়ে তারা আন্দোলনটা করছে। তৃণমূলকে বাঁচানোর জন্য তৃণমূলের ছাত্র সংগঠন আছে, শাসক দল আছে, তাদের নেতারা রয়েছে। তারপরেও এবিভিপিকে নামতে হলো কেন? কারণ এই দুই দলই ভয় পাচ্ছে, বামেরা যদি একবার জেগে যায়, একবার মানুষের মনে যদি স্থান পেয়ে যায়, তাহলে কিন্তু এই রাজ্যে যেমন তৃণমূলের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, তেমনি আগামী দিনে বিজেপির উত্থানকে পতনে পরিণত করে দেবে। বিজেপির উত্থান আর সম্ভব হবে না। এ প্রসঙ্গে খুব স্পষ্ট করেই বলে দিই, যাদবপুরের এই ঘটনাবলী যে নিদর্শন সারা বাংলায় আমরা দেখতে পাচ্ছি, আমাদের বিভিন্ন জেলা জুড়ে যারা আমাদের সাংবাদিক রয়েছেন বা যারা আমাদের যোগাযোগ রয়েছে শুনতে পাচ্ছি, এর প্রভাব কিন্তু আম জনতার মধ্যে পড়েছে।
আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যে প্রভাব বাংলা জুড়ে পড়েছিল, তাতে রাজনীতির কাদা ছোড়াছুড়িতে সেই প্রভাব থেকে এখন মানুষ বুঝতে পারছে যে আরজিকরের ওই মেয়েটির পাশে দাঁড়িয়েছিল কিন্তু প্রকৃত অর্থেই বামপন্থীরা, অন্যরা রাজনীতি করতে এসেছিল। আর যাদবপুরের এই ঘটনা সেই ঘটনাকে আরও বেশি উদ্দীপ্ত করল এবং বাংলা জুড়ে আবার লাল ঝড়কে, লাল ঝান্ডাকে এগিয়ে দেওয়ার পথকে সুগম করল। সেই ভয় থেকেই শুভেন্দু অধিকারীকে বলতে হচ্ছে যে যাদবপুরে সেনা পাঠাতে হবে, যাদবপুরে আধা সামরিক বাহিনী নামিয়ে যাদবপুরকে কন্ট্রোল করতে হবে, কারণ তারা খুব ভালো করে জানে যে আমরা যাদবপুরকে কন্ট্রোল করতে পারবো না। তৃণমূলও কিন্তু একই সুরে কথা বলছে। তৃণমূল এবং বিজেপির সুর যখন এক, তখন মনে রাখতে হবে বামেদের উত্থানকে আরও বেশি ত্বরান্বিত করছে। মোহাম্মদ সেলিমের ভাষায় ঘুমোতে আমরা দেব না, আর মীনাক্ষীর ভাষায় দৌড় করে মারব। এখন তৃণমূল নেতৃত্ব দৌড়াচ্ছেন, সেই জন্যেই অরূপ বিশ্বাসকে বলতে হচ্ছে 1 মিনিটে যাদবপুর দখল করে নেব, মদন মিত্রকে বলতে হচ্ছে 1 মিনিটে দখল করে নেব। দখল করার যদি ক্ষমতা সত্যিই থাকতো তাহলে 14 বছরেও যখন যাদবপুর দখল করতে পারেনি, তার মানে 1 মিনিটে কি দখল করতে পারবে? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায়।